এই যে শুভ সকাল। এই মাত্র আমার মা ছাগলের বাচ্চাগুলা ছেড়েছে। এখন রিহান একটা, রোহান একটা কোলে নিছে। রোহান হলো রোহানের কালার নিছে, এই সোয়াটারের কালার দেখো মিলে গেছে দেখো। আর রিহান হইলো রিহান এটার নাম কি বাবু?
বাদামি আর রিয়ানে
এই বেবির নাম কি?
King Kong.
Toffee.
Toffee.
না, ওটা তো টফি কালার না, এটা টফি আর ওটা কিংকং।
দাঁড়া, কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা
টফি না।
আচ্ছা, আমারটা গডজিলা, আমারটা গডজিলা, গডজিলা।
আচ্ছা টফি। আর রোহানেরটার নাম কি? ওরা ছাগল অনেক পছন্দ করে, মানে সব পশু পাখি অনেক পছন্দ করে না?
টাইগারের বাচ্চা পছন্দ করি।
টাইগারের বাচ্চা ভাইবা কই? এইটাই টাইগারের বাচ্চা,
এটা ছোট টাইগার।
মিমি টাইগার মিমি।
এটা ঘরের মধ্যে নিয়ে আসছে।
ও মা, লাফাই
এখন কিন্তু 6:30 বাজে। ছাগলের শব্দ পাই আর রিহান।
মোবাইল কই তো?
আমরা কালকেই আসছি বিকালবেলা। এই বেবি বেবি
এই মোবাইল, নানির মোবাইলটা দাও।
না
না, এই যে থাক থাক, আমার Baby baby baby.
I I I.
বাইরের লাইটটা জ্বালাই দে, ঘরের ভিতরে নিয়ে আসছে। এই যে কই তোমার বেবি কই বাবু?
জুতা পরে না বাইরের থেকে পাটা নিয়ে আইবো।
না এখন না, এখন সকালবেলা বাবু, এখন খাইবো না, এখন ওরা খেলবে।
ও
রিহান পাগল হয়ে গেছে। আব্বু জুতা পরো, দেখছেন?
দাঁড়াইয়ের ভিতরে নিয়ে আই.
আচ্ছা তাই গেট লাগাই দাও।
তুমি
আচ্ছা আইতেছে আইতেছে আইতেছে, আসো আসো আসো।
পিছা পিছা তুমি
ও কি করতেছে দেখছেন? কে কে ছাগলের বাচ্চা পছন্দ করেন যাবে
দেখো দেখো দরজা।
এই তা করতেছো? ইয়াসমিন দেখ, তোরে তুই ওরা মিষ্টি মিঠাই খাইয়া লাগতেছে। ইয়াসমিন ওরা সব রসগোল্লাটি খাইয়া লাগতেছে।
বাবা চলো বাবা।
হ্যাঁ রসগোল্লাটি খাইয়া লাগতেছে। একটা রসগোল্লা খাওয়াইয়া দেখা ইয়াসমিন রে। কিবা তুমি কই যাও?
আমি রসগোল্লা খাবো না, খাইছে থাক।
তা তুমি খাইছো না? তাহলে খাইবো না। হিবা
দেখছো খাইছে।
কত মিষ্টি খাইতে পারে এ মোটা ইয়াসমিন। এ লাল রসগোল্লা, সফেদ রসগোল্লা,
এখন এটা পছন্দ।
এটা পছন্দ। আর রোহান আবার লাল।
দুই বোনের দুইটা পছন্দ, সেম সেম।
দেখ দেখ বিছনাটা গুছাইছে। তো দাদি দেখ কি করে।
ঝাড়ু পোছা করতেছে না। চলো এখন রাখি।
ছাগল ধাবাইতাছে।
হাই দাও। রিয়ান হাই দাও ইয়াসমিনাপুরে। তোমরা এদিকে হাই দিয়ে যাও। রিয়ান কই?
ব্লগিং
আইও আমার আম্মুর গরু ছাগল দেখাই আপনাদের। হাই, কি খবর, কেমন আছো? এখানে যে কি শুরু করে দেয় না করবো, ওই
ব্লক করা হয়।
ওটাতে আমি এনিমি দেখি
যে আগে পাটি বিছিয়ে এলো।
না, আমি দেখবো।
হ্যাঁ না দেখছো না বাবা, ওই রান্না করে বইয়া সব টিয়ে মিল্লা যায় দিয়ে ফিরি খেলতেছে।
আচ্ছা দেখ, ওইটা এখন আড্ডা। আমি দুইবার গেছি,
পানি করে দিও না,
আমি দুই দিন ধরে
দুইবার গেছো আপনাকে একবার গেছো?
প্রথমে ফোন দিতে গেছি, তারপরে আমি হবে এনিমি দেখো।
পানি দাও, পানি দাও। হ্যাঁ চুপ কর। আমরা সকালবেলা চা নাস্তা খাই।
তুই এনিমি বেরও করতে পারবি না।
আমরা সকালবেলা কি খাইছি? চা রুটি খাইছি। এখন ভাত ভাজি করে খাবো। এই যে ডিম দিয়ে ভাত ভাজি নাস্তা। রোদের মধ্যে বসছি। এই দেখো, না খাইলে নানি পাঠাই দিব।
বাড়ি
এটাই আমার বাড়ি।
আমি কইতাছি বিকেলে কিন্তু আমরা বেড়াইতে যাবো।
এইটাই ওর বাড়ি।
কয় কই? আমি কই ঢাকা। কই আমি যাইতাম না, তোমরা যাইও।
আল্লাহ হ্যালো খাই তুমি আমার। এই যে গরমের মধ্যে সবাই একসাথে কি খাইতেছে? ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট খাওয়া শেষ।
গরমের ব্রেকফাস্ট।
দেখো তুমি এগুলো এডিট করার সময় পাইবা?
যে সুন্দর খাই।
এবার তুমিও বহ।
রাইতে বেলা এডিট করে একটা পর্যন্ত।
মা হ্যাঁ
না খাও, চুপ করো।
কালকে রাতে তো
চুপ কর।
হ্যাঁ, তো হেডি আবার ফাড়ায়। তোর আব্বাই আবার কথা শুননাই বেটা আমার কাছে লইয়ে গিয়ে ওই তোর দিয়ে কথা কইতাছে।
কি কথা কয়
যাও যাও যাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো
দাদি একদিন কয় কি, কয় যে ওর ফোন দিছে।
হ্যাঁ কি রে জানো, তুমি কথা কয় হ্যাঁ সুন্দর।
আর বল দাও।
কে কে মাঠে আসতে পছন্দ করবেন জানাইবে।
এই কেউ সাবস্ক্রাইব করবেন না।
এগুলো দেখাও, দেখো কি সুন্দর সুন্দর বড়ই।
দাঁড়াও চিল্লা কালায়ের বড়ি তোর এটা সাউন্ড কমা, সাউন্ড কমা।
ওইগুলো দেখাও, সরিষা।
ওরে আয়ালই কি ক মাই দিবা না কালার বড়ি?
আমার পেট দেখো বাইরে যাইতেছে,
তোর পেটে কি হইছে?
পেট ব্যথা।
পেট ব্যথা করতেছে। ওই তো ওই দেখছেন আমার মা বাচ্চা কাচ্চারে নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করতেছে। এটা সাউন্ড কম, এটা সাউন্ড কম, এটা শুনবো না, এটা শুনবো।
এই এই গোবরের তান্দুরুটি।
তান্দুরি।
আমার মাকে
ওই কেউ সাবস্ক্রাইব করবে না। হুয়াড্ডা তোর মুখে কি লাগাম নাই? এই কেউ সাবস্ক্রাইব করবে না। গোলাপি কালারের উন্না পরে।
আচ্ছা বন্ধুগুলোকে ঘুরতে আছে।
হ্যাঁ গুরুগা।
বান্ধবী।
ওই তো নানির ডায়লগ, বন্ধু বান্ধব। ওই যে কবুতর, এই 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 এই, ওই যে ড্রাগন।
আমি তোমাকে লেগে এটা দেখতেই পারলাম না, সব ভুলে গেছি গা।
শীতকালে।
দাদারে কেমনে আনলো?
হ্যাঁ
এমন দেখলে মনোযোগ থাকে।
ইয়াসমিনে কয় এই হিবাই নাচতাছে নাকি? আমি কই না হিবাই না, বালা করে দেখ হিবাই কি।
আজকে রাতে আমরা সবাই নাচবো। হ্যাঁ
আচ্ছা কি গানে নাচবি?
মনে আছে আগের বার আইছিলাম, নানি নাচছিল।
ও আগের বার না, এর আগে হিবাই ছিল না, ছিলি?
আমি ছিলাম। আমি সোহানা রোহান ওই শীতকালে। এ আমি ছিলাম, এই আমি ছিলাম কইতাম
হ্যাঁ ছিল ছিল, হিবাই না ভিডিও করছিল না গান।
আমি না ভিডিও করলাম ওই শীতকালে আমি ছিলাম।
ওই মোবাইলটা কই?
এটা দেখো ওইটা ঠকেছে
আগের মোবাইলটা?
আছে আছে বড়
ও এটা চলে না একদম।
না, অজ্ঞান।
আবার ঠিক করতে
ঠিক এটা ঠিক করব। ওটা ডিসপ্লে নাই, ওটা ডিসপ্লে নাই, কি নিব?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এটা কি নিব নিয়ে?
লাগাই লিব।
লাগাই নেবো।
ইয়াসমিন, ইয়াসমিনের মিস করতেছি।
ডিসপ্লে লাগাইতে গেলে একটা নতুন ফোন আয় করবো।
ওইটা মনে হয় ইয়ার টেন আপ তুলে
বড় লোক আনবে, তারপরে আমি আবার ফেরত দিয়ে আবার পুষতে আবার
মানছে না চোর কইব।
ওইটা হচ্ছে ইয়া গো দীপুর গো, আর এই দুটো হচ্ছে ইয়া।
চাষির দ্বারা আনে না মাঠে,
উনি আনে না, কি খাইবে নয়া?
তাও যেডি আছে মেলে। দেখেন কত ছাগল, সব আমার মান না কিন্তু মানুষের, আবার ভাববেন না সব আমার আমাদের ছাগল। আর কে কে গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন জানাইবেন।
এই দুটো আমাকে বাদ জায়গা সাবস্ক্রাইব করবেন না। তোর মুখে লাগাম দে।
গরু
তাই নাচতেছে।
কারেন্ট আইলে বোঝা যাবে এই জায়গায়। এই জায়গায় কি নেট আছে মাঠে?
আমাদের ওখানে ড্রাগন হয়ে আছে, ওখানে সিসি বাগান ওইটা ভেঙে যাচ্ছে জানি।
হ্যাঁ কেন আর হবে না?
বাচ্চাকে সাদা নিয়ে আয়।
রোয়া যা হিবা যা। ইয়াসমিনে কয় কয় দাদির ছাগলের গরুর সব ভিডিও করে আমারে দিবা।
ওই হারে কয়দিন কইছে ছাড়ে না।
হ্যাঁ আমিও কইছি, কয় একটু দেখ মেলিকা আমি কই আর দিব দেখি আমি।
না উঠতে শয়তান। হ্যাঁ
থাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
কই না, কিন্তু কইলে আবার রাগ হইব। ওই যে তুই এত কইয়া দিছ তাদের একটু
রোহান আর রিহান রাখাল হয়ে গেছে, রাখাল।
চাপ
ওরে বাবারে, কত কামের এক একজন।
চাপ।
এই
দেখি
রিহান তুমি সরে যাও, পুরা মাঠ খালি।
কে কয় খালি ছাগল দিন সহে পড়ে না,
না ওই যে ধান নাই এই মাঠের মধ্যে।
ওই যে আমাকে রাখবো যে হেন
হ্যাঁ দেখছো তুমি, দেখছো
না হ্যাঁ কইছে
তাই কি চিনে মানে
না? দেখলে আবার দেখাইতাম, তাই এমা তুমি ফুতো হয় ফুটতে হবে না।
না না ওই ওই বিলের কথা কইছিল তো বিল বাবুল কথা তো হেন
আম বাগানে কবে যাবা ফুপ্পি?
হুম
হেন রাখে না
আম বাগানে কবে যাবা? আজকে।
যামুন
যাইব না।
আজকে
না আইছি।
আজকে যাবে
যামুন, এত স্কুল তো বন্ধ আছে, এমন না যে খোলা।
হ্যাঁ
যেমন আজকে কেবল রেস্ট।
হ্যালো খুদো দাও
না? গান
রিয়ান একের বইয়া পড়ছে।
এন্ন তোর ভাই ভাই গেলে গিয়ে
এই যেমন কুচা কুচা খাইবে তারপর আবার যখন ফিরে আইয়া
আমার মার পোলা পাইনি দি, ওই ছাগল বাচ্চা না বিশুরে তো রাইখে আইছে।
হ্যাঁ
এটার নাম কি?
কাল
এইটা আমার মার প্রথম ছাগল। এই এক।
এটা আমার পছন্দ, কিন্তু এটা বড়।
তারপরে ওই
এই বিশু
হেমা এত ফুতস কে জিগাইতাছে, ওই উকু জিগাই এত ফুতস কে? নানি নাতি মিল্লা ফুটতাছে তেমন ছুটতা নে মা। রশিটা আরো বড় দেওয়া দরকার ছিল, রশি নাই, এটা খাইয়া এটা জুত পাইতো।
দাদি ছিল
মাই জি মিল্লা মাঠের মধ্যে গল্প করতাছি, গল্প আর শেষ হইতাছে না, আর অনেক রোদ না।
না
রোদ
ওই যে হিবারানি ফটো তুলতাছে, দে আমাকে ফটো তোল একটা। তো গান হইতাছে জিলেবি ভাইয়া, আবার তো ছবিও তুলতেছে।
বিট মিটে শুনতাছি তো তাই।
চলো চলো, ওই উনো রাখছে কইলো না।
রিহান, এ রিহান টাকা।
ওই যে ধান ওইগুলা মা, ওইগুলা কি ধান বেসলে?
আইয়া না ওই ইয়া করে উচ্চা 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 ডাকে।
ও ওই চলতে থাকো বাড়ির দিকে।
না, চলবে না, চলবে না, চলবো না।
ও রমজান ভাইয়ের মা আইতাছে।
আরে এই জায়গা খাবো কে?
হ্যাঁ তোর মার লেগে একটা পাত্র দেখছি।
কালকা পোল্ট্রির লাগে তো আমার মা বিয়া দিব। আমার যে কিরা কইছে পোল্ট্রিকে আমি বিয়া বম। আমি কই তোর আমি হ্যাঁ কি গালাগাল দিছি।
ও তুই জানোস
না, তোর কয় আমি কাপড় টাইনা ঘর লিয়ে যাম গা।
আমার যে কি রাগ হইছে।
কি বিয়ার ধরে। দেখুন এবার আমি কিভাবে বেগুন কাটতে কিছু ওই যে কারেন্ট আইছে।
কারেন্ট আইছে,
হ্যাঁ, ওই যে হিবাই করলে মোবাইলে চার্জ কারেন্ট নাই দেখে দিতে পারি।
আমাকে ফোনেও চার্জ নেই, ও চার্জ দিয়ে বসানোই আছে।
তোর মার মোবাইল কি হয়েছে?
হ্যাঁ কাছে
ও হ্যাঁ, কাছে
রাতে দেয় আমারে। আমি
ফালাইছত কে?
পোকা
পোকাতে ফালাই দিবি, কোনো কাজের গুণ নাই। ছাদের পরে যাইতেছি। হিবা গো ছাদ, এটা কে সিলাইছে এমনি?
আমার আম্মি এটা পুরো আগলা।
এটা ছাদের পরে যাইতেছি। হ্যাঁ, এটি কাবাব
এটি আমার অ্যালোভেরা।
অ্যালোভেরা কই? ছাদটাকে ঝাড়ুটা লয়েছিস? কি অবস্থা ছাদের?
পরে ঝাড়ু দেবো। ওই দেখো ওগুলো কি? ওগুলো তুলসী
তুলসী লাল হয়,
না, সবুজ ছিল, পেকে লাল হয়ে গিয়ে।
তো পানিও তো দোষ নাই।
ওই বৃষ্টি পড়বে।
একটু শীতকালে বৃষ্টি পড়ে, যা একটু পানি নিয়ে যা।
না আমার ভাই কুয়াশা পড়বে না তো ভিজে যাবে।
এই যে হিবার গাছ, অ্যালোভেরা, অ্যালোভেরা আর ওইগুলা কি তুলসী। আর এটা মসজিদ।
আমরা হচ্ছে একটা ভিডিও করতে হইব। আমরা পয়রা গেলে বিয়ার সাথে আর ইচ্ছে না।
এই তাই এদিকে আয়, বিয়ার কোনো কার।
এ ও দেখ কিত্তাছে। ও বা কি ছেত্রা কোনে কার
নে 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 তাড়াতাড়ি নে, আমি এখন তুই এই আগে তুই দেখা কেমনে রোদে দিন, পরে আমি রোদে দিতেছি।
ও এদিক
কে রে ফালাইলো ফিক্কা? এই রে মোবাইল লয়ে আয় উঠছে ছাদের। তুই ছাদে আইসু কেন বসো তাইলে?
এরা ঘুরতাছে না।
এই বা এটার পাসওয়ার্ড খুললা দে।
পাসওয়ার্ড আবার আসেনি।
তা কি আছে খোলে না কে?
ও আলো খুলতাছে, তা আলো নেই তো তাই বুঝাই।
কে রে?
রোহান
এই রোহান, শরীরে লাগছে না?
এ ফুপ্পারে ফোন দেবো।
এই যে ভিডিওতে দেখবো না, বাসায় বইয়ে বইয়ে।
এই ফুপ্পারে ফোন দিব। হ্যাঁ আবার এলা ভাইয়া
এনে বসো। এটা আমাদের ছাদ, কিন্তু ছাদের বেহাল অবস্থা নাকি? আর হিবা হলো কাবাব আছে না, কাবাব রোদে দিতে আছে। আর এটা মসজিদ।
দাঁড়, আমি ফুপ্পারে কমুনে তোর বিষয় ভিডিও অন করছো?
দুই ভাইজি মিলা।
দে আমারে চালাইতাছে।
হ্যাঁ, বেয়াদবি করো কে রুহান?
আমি কি করছি তোরে?
এই ভাইকে কাবাব দাও।
গোস্ত খাবো। এই ফাইজলামি করার লিমিট থাকে।
এই কথা বলছি না, তাড়াতাড়ি।
কার কার দেশে এইগুলা দেয় জানাইবেন। হ্যাঁ, আমাদের দেশে দেয়। আবার কেউ খারাপ মাইন্ডে নিয়ে না যে এগুলা মাংসের কাবাব বলছি,
যারা অশিক্ষিত তারাই কবে।
আমরা অশিক্ষিতই তো। এগুলা গোবরের গোবর না
বাবারে বাবা, দাঁত চিল্লাইতাছে না।
কি এইটা?
ওই মেহেদিরা খেলতাছে, তাইরা কইতাছে
ওই সোনা আমাকে নিবি?
মেহেদিরে বকে কেমনে খাইরা যাবি। খেলা দেখি হয়ে গেছে তো।
এইগুলা নদী দেখে কইতে যে উপরে। এবার হলো কামচোরা, বুঝছেন? এবারে কাজ শিখাইতেছি, কাজ যদি না শিখে এটা দিয়ে ওরা দোলাইব।
আমি তো তোমারে শিখাই দিলাম কেমনে জাল দিতে হয়।
কে
আমার দ্বারা।
না মর্জি নেই না। কে কে
হ্যালো গাইজ, সবাই দেখেন আমার ফুপি সাজনা পাতা পাড়ছে। আজকে আমরা সাজনা পাতার ভাজি খাবো।
কে কে সাজনা পাতা খাইতে পছন্দ করে?
আপনারা কে কে সাজনা পাতা ভাজি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন।
আর সাজনা পাতা কিন্তু অনেক উপকারী। গাছটা দেখাও,
হ্যাঁ, শরীরের ক্ষেত্রে অনেক উপকারী। আপনারা কে কে খেতে ভালোবাসেন আমাদের জানাইয়েন কমেন্ট বক্সে।
এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। এই যে সাজনা পাতা, পুকুর দেখো কই, দেখেন আমাদের নদী দেখ না।
দেখেন বেতনা, এটা আমাদের গ্রামের সব থেকে বড় বেতনা।
হ্যাঁ
এটা কিন্তু অনেক বড়, এই পাশে ওই পাশে পুরো ভরা।
বানাইতেছে।
ওই যে ওখানে কত হাঁস সাঁতার কাটতেছে। এইতে মাছ থাকে, এইটাতে আমাদের কাকারা মাছ পালে। এতেও বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাছ আছে।
আম্মা, আম্মা, কিছু কিছু
এই যেখানে কলা বাগান আছে, ওই যে কলা বাগানে কলা ধরেছে, কলার খান্দি।
তুমি কিন্তু সব ফালাই দিতেছে এক জায়গায় রাখো বেশি করে।
ওইখানে কত সুন্দর সুন্দর রাজহাঁস আছে।
ওই আর না
এই দুটা কিন্তু আমার।
খাওয়ার পরে
দেখেন এই বেতনার পানি পুরো এপার ওপার দেখা যাচ্ছে।
ওরে কলা শুনে।
ভিডিওতে অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি এটা অনেক সুন্দর লাগছে। এই যে পুরো এপার ওপার দেখা যাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। ওই যে রাজহাঁস, কি সুন্দর সুন্দর রাজহাঁস। এখন শীতকাল চলছে, এখন সবার বাড়ি রাজহাঁস থাকবে।
গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, অনেক। এই যে আমরা অনেক কয়টা সাজনা পাতা পেয়ে গেছি, এবার আমরা বাসায় চলে যাব।
আমার দেখা, এই যে এতগুলা নিছি, এগুলা এখন শাক রান্না করে খাইবো। সজনে পাতা কিন্তু অনেক উপকারী, সবাই জানেন।
দেখেন
ঢাকা শহর অতটা পাওয়া যায় না, এই জন্য গ্রামে কালকে আসছি, এগুলা রান্না করে খাইবো। কেউ আবার খারাপ মন্তব্য করবেন না যে জীবনও খায় নাই। আর চুরি করে নিতেছি না কিন্তু, আমাদেরই।
আমাদেরই গাছ,
এই যে এই পাশেও আছে কলা গাছ আছে, অনেক খেজুর গাছ আছে, আর আমাদের বাসা ওই যে সামনে।
এগুলো সবই আমাদেরই। হ্যাঁ, এই যে
বন্ধ। হ্যাঁ, ওই যে আমাদের দোকান, ছোটখাটো দোকান, একদম গ্রামের দোকান তো। এই যে এই কটা নিয়ে এসি মা, এই যে ছোটখাটো একটা দোকান।
পাতলা হয় না,
পুরো ময়লা বলবো না, থাক। এটা দুই ভাইজি মিলে এগুলো পরিষ্কার করবো, তারা রান্না করব। আসুন, পরে আবার সামনে আসতেছি। এখন আমরা এগুলো পরিষ্কার করি। কি করে কো আবার
কামের দ্বারা কালাকাই গাবিন করে।
এটা আবার কি বা?
শক্ত।